কার্তিক লড়াইয়ে জনসমুদ্রে ভাসল বেলডাঙ্গা। জাঁকজমক শোভাযাত্রা আর কড়া নিরাপত্তায় সম্পন্ন ঐতিহ্যের উৎসব। জনসমুদ্রে ভাসল মুর্শিদাবাদের বেলডাঙ্গা। দীর্ঘদিনের পুরনো ঐতিহ্য কার্তিক লড়াই, তাকে কেন্দ্র করে এবছর উৎসবে মেতে উঠল গোটা শহর। বেলডাঙ্গার প্রায় একশোরও বেশি পুজো কমিটি অংশ নেয় এই ঐতিহ্যবাহী উদযাপনে। প্রতিটি পুজো আয়োজক কমিটি কাঁধে করে তাদের কার্তিকের প্রতিমা নিয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। দীর্ঘ শোভাযাত্রা শেষে প্রতিমাগুলো পুনরায় নিজ নিজ এলাকায় ফিরে বিসর্জন দেওয়া হয়। আর এই মনোমুগ্ধকর শোভাযাত্রা দেখতে দূর দূরান্ত থেকে হাজার হাজার দর্শনার্থী ভিড় জমায় বেলডাঙ্গায়। এবারে বিপুল ভিড় সামলাতে প্রশাসনের তরফে ছিল কড়া নিরাপত্তা। আগের বছরের অভিজ্ঞতা মাথায় রেখে পুলিশ মোতায়েন করা হয় আগে থেকেই। প্রতিটি পুজো মণ্ডপে ছিল নজরদারি এবং বিশেষ টহল। শুধু পুলিশই নয়, বিভিন্ন রাজনৈতিক দল ও অরাজনৈতিক সংগঠন এগিয়ে আসে পুলিশের পাশে। দর্শনার্থীদের জন্য ছিল পানীয় জলের ব্যবস্থা, শরবতের স্টল এবং নানা সহায়তা কেন্দ্র, যাতে বাইরে থেকে আসা কেউ সমস্যায় না পড়েন। সব মিলিয়ে এবারের কার্তিক লড়াই জাঁকজমক, শৃঙ্খলা এবং জনসমুদ্রে পরিণত হয়েছে। সাধারণ মানুষের মুখে একটাই কথা, এবারের ব্যবস্থাপনা অসাধারণ, পুলিশের ভূমিকা নজর কাড়া।
আমি এসছি কলকাতা থেকে, বাগুইআটি। আমি প্রতি বছরই আসি, ভালো লাগে। আমার নিজের বাবার বাড়ি। আমার নাম দেবলীনা রায়।
খুব ভালো লাগছে। আমি কান্দি থেকে এসেছি। হ্যাঁ, এর আগেও এসেছি। এত সুন্দর ঠাকুর, এত নানান রকমের ঠাকুর, খুব ভালো লাগছে। সবার এত উৎসাহ। আমার নাম সুজাতা সিংহ রায়।
আমরা পলাশি থেকে এসেছি। না, হ্যাঁ, আমরা অনেক বছর ধরেই আসি। আমরা মানে সাত আট বছর ধরে আসি। আমাদের খুব ভালো লাগে। হ্যাঁ, খুব ভালো। এবারে অন্যবারের থেকে মনে হচ্ছে ভিড়টা একটু বেশি। ভিড় হয়, কিন্তু এবারে মনে হচ্ছে আরো বেশি ভিড়। হ্যাঁ, বলো। আমার নাম তনুশ্রী ব্যানার্জি, তনুশ্রী চ্যাটার্জি ব্যানার্জি, পলাশি।
দেখুন, এবছরের কার্তিক লড়াই অত্যন্ত আনন্দের সাথে বেলডাঙ্গার সমস্ত স্তরের মানুষ, সমস্ত বয়সের মানুষ আনন্দ উপভোগ করছে। ইতিমধ্যে কার্তিক লড়াই শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন সমস্ত ঠাকুরের প্রতিমা সেগুলো চা বাগানের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এবছরের প্রস্তুতি খুব ভালো। সব কমিটি একদম প্রশাসনের কথা মতো, সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে যে কমিটি হয়েছে তাদের কথা মতো চলছে। এখনো অবধি শান্তিপূর্ণ সুষ্ঠুভাবে কার্তিক লড়াই চলছে। গতবারের যে একটা দুর্ঘটনা ঘটে গেছিল সেখান থেকে প্রশাসন শিক্ষা নিয়েছে, সেটা নেওয়া উচিত ছিল বলে আমার মনে হয়, এবং প্রশাসন সজাগ রয়েছে, তাদের ভূমিকা ভালো।
দেখুন, বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গা উৎসব এবং বেলডাঙ্গার সব থেকে বড় উৎসব হচ্ছে কার্তিক লড়াই। এবং এটাকে নিয়ে পৌরসভা বলুন, প্রশাসন বলুন, সবাই একদম এই কদিন থেকে মিটিং করে সব পুজো কমিটির সাথে এবং সুন্দরভাবে আজকে কার্তিক লড়াই চলছে। পৌরসভা পৌরসভার মতো তাদের আহ, সব ব্যবস্থা করেছে, লাইট থেকে আরম্ভ করে, জল থেকে আরম্ভ করে, ডাক্তার থেকে আরম্ভ করে, একটা কার্নিভাল হতে গেলে যেরকম আহ, প্রস্তুতি দরকার সব প্রস্তুতি নেওয়া হয়েছে। বিশেষ করে যে রাস্তা রাস্তা দুই দিকে ড্রেন তার কভার করে দেওয়া হয়েছে, সব ব্যবস্থা আছে। এবং আমরা চাইছি যে বেলডাঙ্গার কার্তিক লড়াই আমাদের বেলডাঙ্গায় একটা ঐতিহ্যপূর্ণ, এবং সেই ঐতিহ্যপূর্ণ কার্তিক লড়াইকে প্রশাসন, পৌরসভা এবং আমরা দলের নেতৃত্ব মিলে সবাই সুন্দরভাবে এবছর শেষ করব। তার কারণ আগের বছর একটা আহ, জটিলতা তৈরি হয়েছিল এবং সেই দিকে আমরা প্রথম থেকেই সাবধান আছি। এবং আমরা বেলডাঙ্গাবাসী সহ বেলডাঙ্গা বাইরে থেকে যারা আগত, যারা এসছেন, সবাইকে আমার পক্ষ থেকে কার্তিক লড়াইয়ের শুভেচ্ছা রইল। আমার তো মনে হয় এক লক্ষ লোকের সমাগম হয়েছে গোটা বেলডাঙ্গায় আজকে। প্রত্যেক রাস্তাঘাট বেলডাঙ্গায় এই মুহূর্তে জ্যাম আছে।